আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। আজ রবিবার এগারোই রবিউল আওয়াল চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, পনেরোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ ইংরেজি, একত্রিশে ভাদ্র চোদ্দোশো একত্রিশ বাংলা। ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার আজকের নামাজের সময়সূচি। আজকে ফজর শুরু হবে চারটা উনত্রিশ মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা চুয়াল্লিশ মিনিটে। আজকে জোহর শুরু হবে এগারোটা চুয়ান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা সতেরো মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা আঠারো মিনিটে, আসর শেষ হবে ছয়টা এক মিনিটে। আজকে মাগরিব শুরু হবে ছয়টা পাঁচ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা ষোলো মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা সতেরো মিনিটে এবং এশা শেষ হবে চারটা চব্বিশ মিনিটে। বিভাগীয় শহরের জন্য উল্লেখিত সময়ের সঙ্গে যেসব বিভাগের সময় যোগ করতে হবে এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট এবং সিলেটে ছয় মিনিট। যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। আজকে ঢাকায় সূর্যোদয় পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে এবং সূর্যাস্ত ছয়টা দুই মিনিটে। এই ছিল আজকের নামাজের সময়সূচি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।